গাজায় নেই খাবার, আকাশ থেকে ফেলা হচ্ছে ফোঁটা ফোঁটা ত্রাণ, তাও পড়ে থাকছে রক্তে ভেজা রাস্তায়। পাঁচ দেশের ৯০টি বিমান সহায়তাও উপত্যকাটিতে খাদ্য সংকট দূর করতে ব্যর্থ। এয়ারড্রপ পদ্ধতিকে অকার্যকর, বিপজ্জনক এবং অপমানজনক বলে আখ্যা দিচ্ছে জাতিসংঘ ও মানবাধিকার সংস্থাগুলো। শনিবার ২ আগস্ট ১২৬টি প্যাকেট ফেলা হয়। সেগুলো পাঠিয়েছে ফ্রান্স, জার্মানি, স্পেন, মিশর এবং সংযুক্ত আরব আমিরাত। গাজার মানুষের জন্য দিনে যে পরিমাণ খাবার প্রয়োজন সেগুলোর তুলনায় ১২৬টি প্যাকেট খুবই নগণ্য। দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, শুক্রবার ৬টি দেশকে তারা গাজায় খাদ্য সহায়তা ফেলতে দেয়। আল জাজিরা বলছে, খাদ্য সহায়তার মধ্যেও গাজায় বোমাবর্ষণ অব্যাহত রয়েছে। উপত্যকাটিতে ইসরায়েলি বর্বরতায় একদিনে নিহত হয়েছেন অন্তত ৫৭ জন, যার মধ্যে ৩৫ জনই ত্রাণ সংগ্রহের সময় নিহত হয়েছেন। জাতিসংঘ বলছে, গাজায় খাদ্য সহায়তা নিতে গিয়ে গুলিতে নিহত হয়েছেন ১,০০০-এর বেশি মানুষ। এদিকে নেটজারিম করিডোরের খাদ্যের খোঁজে বেরিয়ে গুলিতে ঝরে পড়েছে কিশোর আহমাদের প্রাণ। ময়দা নিয়ে বাড়ি ফেরার সময় ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত হয় সে। মুহূর্তেই ময়দার সাদা বস্তা আহমাদের তরতাজা রক্তে লাল হয়ে যায়। এক মাস আগেই আরেক সন্তান হারানো আহমাদের মা মানাল মাসুদ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন দূত স্টিভ উইটকফকে তার ছেলের মরদেহ দেখতে আসার আহ্বান জানান। ডক্টরস উইদাউট বর্ডার্সের অভিযোগ, এতে সহায়তা নয়, বরং অপমানই বাড়ছে। সংস্থাটি আরও জানায়, গাজাবাসী এখন উপত্যকাটির মাত্র ২০% জায়গায় গাদাগাদি করে রয়েছে, যার কারণে এই আকাশপথে ফেলা খাবার জনবহুল এলাকায় পড়ে। এতে ত্রাণের বস্তাগুলো তাঁবুর ওপর পড়ছে, মানুষ আহত হচ্ছে। আবার অনেক সময় ইসরায়েল ঘোষিত যুদ্ধাঞ্চলেও বিমান থেকে খাবার ফেলা হচ্ছে, যেখানে ইসরায়েলি বাহিনীর গুলির ঝুঁকি রয়েছে। এদিকে প্রথমে ফ্রান্স, তারপর যুক্তরাজ্য এবং এখন কানাডা, বিশ্বের তিনটি শক্তিশালী পশ্চিমা দেশ ফিলিস্তিনি রাষ্ট্রের দাবিতে তাদের অর্থনৈতিক ও ভূরাজনৈতিক প্রভাব আরও বাড়িয়েছে। শুধু তাই নয়, এই ধারণাটি ইতিমধ্যেই ১৪০টিরও বেশি দেশ সমর্থন করেছে। বেশ কয়েকটি কারণে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন ইসরায়েলের প্রতি হতাশা, অভ্যন্তরীণ চাপ, ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ছবি নিয়ে ক্ষোভ। কারণ যাই হোক না কেন, ফিলিস্তিনিরা তাদের দাবির প্রতি সমর্থন হিসেবে এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সরকার এই আহ্বান প্রত্যাখ্যান করেছে, এগুলোকে সন্ত্রাসবাদ পুরস্কৃত করার সমতুল্য বলে বর্ণনা করেছে।
সিএনএনের প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠা গাজায় ৬০,০০০-এরও বেশি ফিলিস্তিনিকে হত্যাকারী যুদ্ধের অবসান ঘটাতে সাহায্য করতে পারে, যা প্রায় ২ বছর আগে ৭ অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলে প্রায় ১২০০ জনকে হত্যার পর থেকে শুরু হয়েছে। সেই সাথে গাজায় এখনও বন্দী থাকা জিম্মিদের দেশে ফিরিয়ে আনতেও সাহায্য করতে পারে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।